একটা জিনিস একটু বলা দরকার যে এই ইন্টারনেটের যুগে, সোশ্যাল মিডিয়ার যুগে আমরা সবাই হয়তো মেন্টাল হেলথ সম্পর্কে অনেকটাই বেশি ওয়াকিবহল। Anxiety, depression, O C D, anger management, toxic relationship, narcissism, এই সমস্ত ব্যাপারে হয়তো আমাদের অনেকটাই নলেজ এবং অনেকটা আইডিয়া হয়ে গেছে এবং অবশ্যই সেটি খুব ভালো জিনিস। কিন্তু জানা, বোঝা, নলেজ গ্যাদার করা, নিজের সাথে রিলেট করা একটা জিনিস, আর সেগুলোর হিলিংয়ের জন্য বা সলিউশনের জন্য অ্যাপ্লাই করা আর একটা জিনিস। নলেজ গ্যাদার করার পরেও কিছু কিছু মানুষ হয়তো সেগুলোকে অ্যাপ্লাই করতে পারছেন, আর কেউ কেউ হয়তো পারছেন না। যারা যারা অ্যাপ্লাই করতে পারছেন তারা হয়তো এটাও দেখছেন যে সেই অ্যাপ্লিকেশনগুলো বেশি দিন টানতে পারা যাচ্ছে না, মেনটেন করা যাচ্ছে না, সাস্টেন করা যাচ্ছে না, এবং পুরনো প্যাটার্নগুলো বা পুরনো ভাবনা চিন্তা বিহেভিয়ারগুলো আবার ব্যাক করে ঘুরে চলে আসছে। সেক্ষেত্রে যদি প্রয়োজন পড়ে অবশ্যই আপনারা কোনো ট্রেন্ড মেন্টাল হেলথ প্রফেশনালের সাহায্য নিন।